সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। আজকের পর্বে থাকবে কিভাবে একেবারেই কম খরচে বস্তায় খুব সহজেই টমেটো চাষ করা যায়। টমেটো মূলত শীতকালীন সবজি, তবে গ্রীষ্মকালেও টমেটো চাষ করা যায়। জুলাই থেকে সেপ্টেম্বর টমেটোর আগাম জাতের বীজ এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মৌসুমি জাতের বীজ বোনার উপযুক্ত সময়। চলুন কথা না বাড়িয়ে বস্তায় কিভাবে টমেটো চাষ করতে হয় তা দেখে নেই। টমেটো চাষের জন্য এমন মাটি বাছাই করতে হবে যার পানি ধারণ ক্ষমতা এবং নিষ্কাশন ব্যবস্থা ভালো। ষাট পার্সেন্ট দোআঁশ মাটির সাথে তিরিশ পার্সেন্ট গোবর, দশ পার্সেন্ট বালু, বস্তা প্রতি পঞ্চাশ গ্রাম ডিএপি এবং চল্লিশ গ্রাম ফসফরাস সার ভালোভাবে মাটির সাথে মিশিয়ে মাটিকে ঝুরঝুরে করে নিতে হবে। বড় বড় মাটির খণ্ডগুলো ভালোভাবে ভেঙে নিতে হবে। টমেটো চাষের জন্য এই সিমেন্টের বস্তা ব্যবহার করব। টমেটোর ভালো ফলন পেতে হলে বস্তাতে বেশি মাটি ভরে নিতে হবে। আমি প্রায় প্রতিটি বস্তায় অর্ধেকেরও বেশি মাটি ভরে নিয়েছি। টমেটোর ভালো ফলন পেতে হলে অবশ্যই ভালো মানের বীজ বাছাই করতে হবে। আমি এখানে লালতীর কোম্পানির উন্নয়ন জাতটি বাছাই করেছি। তাড়াতাড়ি জার্মিনেশনের জন্য বীজ বপনের পূর্বে বারো ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখব। পূর্বে প্রস্তুতকৃত মাটিতে ভিজিয়ে রাখা বীজগুলোকে এই কন্টেনারে বপন করে দেব। তারপর মাটি সমান করে হালকা করে পানি ছিটিয়ে দেব এবং উপর দিয়ে একটি প্লাস্টিকের কাগজ দিয়ে দেব, যাতে পাখি বা অন্যান্য জীবজন্তু বীজগুলোকে নষ্ট করতে না পারে। দশ দিন পর দেখুন দর্শক, বীজগুলো থেকে কত সুন্দর চারা গজিয়েছে। তবে এখনই বস্তাতে রোপণ করব না। ছত্রাক এবং মাকড় যাতে আক্রমণ করতে না পারে সেজন্য ছত্রাকনাশক হিসেবে রিডোমিল গোল্ড লিটারে পাঁচ গ্রাম এবং মাকড়নাশক হিসেবে ভার্টিমেক লিটারে এক দশমিক দুই মিলি পানির সাথে মিশিয়ে ভালো করে স্প্রে করে দিতে হবে। পনেরো দিন পর দেখুন দর্শক, চারাগুলো আরেকটু বড় হয়েছে। এখনই চারাগুলো স্থানান্তর করার উপযুক্ত সময়। তাই আমি পূর্বে প্রস্তুতকৃত বস্তার মাটিতে একটি একটি করে চারাগুলোকে রোপণ করে দেব। এমনভাবে রোপণ করতে হবে যাতে চারাগুলো ক্ষতিগ্রস্ত না হয়। যে কোনো চারা লাগানোর পর অবশ্যই পানি দিয়ে দিতে হবে। তাই আমি এখানে পরিমাণ মতো পানি স্প্রে করে দিয়ে দিলাম। ত্রিশ দিন পর দেখুন দর্শক, টমেটোর চারাগুলো এখন গাছে পরিণত হয়ে গেছে। প্রতিটি টমেটোর গাছ অনেক হৃষ্টপুষ্ট হয়েছে। গাছে শাখা প্রশাখাও বেড়েছে। গাছগুলো দেখলেই বোঝা যায় এখনও সুস্থ আছে এবং কোনো পোকামাকড়ের আক্রমণ নেই। কিছু গাছে ফুলও চলে এসেছে। গাছগুলো বড় হওয়াতে এখন খাবার দেব। তাই খাবার হিসেবে বেছে নিয়েছি সরিষার খৈল পচা পানি। সরিষার খৈলে আছে গাছের জন্য পর্যাপ্ত নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস, যা গাছকে সঠিক মাত্রায় বাড়তে সাহায্য করে। তাই প্রতিটি বস্তাতেই পরিমাণ মতো সরিষার খৈল পচা পানি দিয়ে দিলাম।
গাছগুলো যেহেতু বড় হয়েছে তাই সাপোর্ট হিসেবে আমি এই বাঁশের খুঁটিগুলো প্রতিটি বস্তাতে এইভাবে গেড়ে দেব এবং প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে দেব যাতে গাছগুলো ঢলে না পড়ে। গাছে খাবারের চাহিদার যাতে কমতি না হয় সেজন্য আমি গাছে জৈব সার ব্যবহার করব। জৈব সার হিসেবে আমি ছয় মাসেরও অধিক পুরনো গোবর বেছে নিয়েছি। এইভাবে প্রতিটি গাছে সমপরিমাণ গোবর সার বা জৈব সার, আপনারা যেটাই বলেন না কেন, গাছের গোড়ায় দিয়ে দেব। ফিরে আসলাম সব মিলিয়ে পঁয়তাল্লিশ দিন পর। দেখুন দর্শক, টমেটোর গাছগুলো কতটা বড় হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে গাছের বৃদ্ধি একদম ঠিকঠাক আছে এবং গাছে কোনো প্রকার পোকামাকড়ের আক্রমণ হয়নি। শাখা প্রশাখাগুলো বেড়ে অনেক বড় হয়েছে। প্রায় সব গাছেই ফুল চলে এসেছে এবং কিছু গাছে টমেটো ধরেছে। গাছে যেহেতু টমেটো চলে এসেছে তাই গাছের খাদ্যের ঘাটতি পূরণ করতে জৈব তরল সার হিসেবে কলার খোসা ভেজানো পচা পানি ব্যবহার করব। কলার খোসা একটি পাত্রে সাত দিন ভিজিয়ে রেখেছিলাম। সাত দিন পর কলার খোসা পচানো পানি নর্মাল পানির সাথে মিশিয়ে প্রায় প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দেব। বলে রাখা ভালো, কলার খোসাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যা গাছের বৃদ্ধি সঠিক মাত্রায় হয় এবং গাছে বেশি ফল উৎপাদনে ভূমিকা পালন করে। তাই এখানে আমি প্রতিটি বস্তাতে কলার খোসা ভেজানো পচা পানি দিয়ে দিলাম। গাছের ডালপালা নুয়ে পড়াতে এখানে আমি দ্বিতীয়বারের মতো বাঁশ দিয়ে সাপোর্ট দিয়ে দেব। দেখুন দর্শক, বাঁশের মাধ্যমে সাপোর্ট দিয়ে ডালপালাগুলোকে এইভাবে বেঁধে দিয়েছি যাতে গাছগুলো টমেটোর ভারে ভেঙে না পড়ে। প্রিয় দর্শক, দেখুন একষট্টি দিন পরের অবস্থা। প্রায় প্রতিটি গাছেই টমেটোর সমপরিমাণ ফলন এসেছে। অল্প কয়েকদিনের মধ্যেই টমেটো আরও বড় হবে এবং গায়ে রং এসে যাবে। টমেটোর আরও বেশি ফলন পেতে গাছের গোড়ায় ডিমের খোসা ব্যবহার করব। একটি ব্লেন্ডারের সাহায্যে খোসাগুলো গুঁড়ো করে নেব। এইভাবে গুঁড়ো করে নিলে মিনারেলসগুলো সহজেই মাটির সাথে মিশে খাদ্য গ্রহণের উপযোগী হয়ে ওঠে। ডিমের খোসায় আছে প্রচুর ক্যালসিয়াম, যা ফুল, ফল এবং কাণ্ড অতি দ্রুত বাড়ে এবং ফলনও হয় দ্বিগুণ। এখন গুঁড়ো করা ডিমের খোসা গাছের গোড়ায় পরিমাণ মতো দিয়ে দেব। ফিরে আসলাম সর্বমোট পঁচাত্তর দিন পর। দর্শক মণ্ডলী, দেখুন টমেটোর বাম্পার ফলন হয়েছে। প্রায় ম্যাক্সিমাম টমেটোর গায়ে রং এসে গেছে। এখনই হারভেস্ট করার উপযুক্ত সময় হয়েছে। যেগুলো রং এসেছে এবং পরিপক্ক হয়েছে সেগুলো এখন কেটে নেব। এখন চলেন গাছের রোগবালাই নিয়ে কথা বলা যাক। আমি যেহেতু শুরু থেকেই কীটনাশক ব্যবহার করেছি, তাই আমার গাছে কোনো প্রকার পোকামাকড়ের আক্রমণ এবং রোগে আক্রান্ত হয়নি। আমার দেখানো পদ্ধতি অবলম্বন করলে গাছের রোগবালাই কম হবে ইনশাআল্লাহ।
এতক্ষণ ধরে বস্তায় টমেটো চাষ নিয়ে আলোচনা করলাম। শীতকালীন এবং গ্রীষ্মকালীন সবজির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরপরও কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।